সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, আপনি নিজে নামাজ পড়েছেন। আচ্ছা, এবার আসেন, আপনার ছেলেকে কি নামাজ পড়ার জন্য জাগিয়েছিলেন, ডেকেছিলেন? আমি বলবো যে আমার একটা ছেলে আছে, 5 বছর বয়স। সে মাঘ মাস, পৌষ মাস, ফজরের সময় আগে আমাকে জাগিয়ে তোলে, বলে যে আব্বু আসো নামাজ পড়তে, আজান হয়েছে। এই কনকন শীতের মধ্যে বাচ্চা লাফ দিয়ে ওঠে আমাকে। আমি বলি আচ্ছা উঠতেছি, না তুমি তাড়াতাড়ি ওঠো, উজু বানাতে হবে, না তাড়াতাড়ি আসো। সে তো বোঝে না উজু কি জিনিস। তখন উজু বানাই বাচ্চাকে, জাস্ট আলহামদুলিল্লাহ আল্লাহ পাক গরম পানির ব্যবস্থা রেখেছেন। ওয়াশরুমে নিয়ে গরম পানি দিয়ে বাবা পুত্র দুজনে উজু করার জন্য চেষ্টা করি আলহামদুলিল্লাহ। এরপরে মসজিদে নামাজ আদায় করি। দেখেন কত সুন্দর। ঘরের মধ্যে মেয়েরা আছে, বলে যে মা তোমরা ওঠো, নামাজের জন্য দাঁড়িয়ে যাও। আমার মা আজানের দেওয়া মাত্রই আগে আসে, আমাকে ডেকে তুলে দেয়। আমার ছেলে তুলে, মা আল্লাহ পাক বাঁচিয়ে দোক, আমার মাকে হায়াত দারাজ করুক এবং আমার মায়ের হায়াত আল্লাহ বৃদ্ধি করে দেখ। রব্বির হামুমা কামা রব্বানি সগীরা। মা আছে তাই মা আমাকে ডেকে নামাজের জন্য উঠাইতেছে। মা যদি না থাকে তাহলে তো কে আমাকে ডেকে উঠাবে? আমার মায়ের হায়াত বাড়িয়ে দেন আল্লাহ। আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি, গীবত, কবিরা গুনাহ মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমার সন্তানরাকে, আমার মেয়েদেরকে, ছেলেদেরকে আপনি কবুল করে নেন ইসলামের পথে। তারা যেন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে তাদের পুরো জিন্দিগিটা অতিবাহিত করে শিরক, বেদাত, কুফরি, গীবত ও কবিরা মুক্ত সবসময় থাকতে পারে এবং মৃত্যুর সময় যেন তারাও লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারে সেই তৌফিক দান করুন, আমিন। ইয়া আল্লাহ, আমার সন্তানাদের যেন আমাদের মৃত্যুর পর, জানি না তারা বাঁচে কিনা, আমি আগে মরি জানি না, আমি হায়াত, আমি তোমার কাছে 100 বছর হায়াত চাই, তাদের জন্য চাচ্ছি, তারা যেন মৃত্যুর পর পড়তে পারে রব্বির হামুমা কামা রব্বানি সগীরা বলে দোয়া করতে পারে। ইয়া আল্লাহ, আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি, গীবত এবং কবিরা গুনাহ মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারে সেই তৌফিক দান করো। ফিলিস্তিনি স্বাধীনতা দান করো, কাশ্মীরের স্বাধীনতা দান করো এবং বাংলাদেশ সব পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি ও গীবত মুক্ত রাখো। ইয়া আল্লাহ, আমার এই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা বেশি বেশি করে সবার মাঝখানে ছড়িয়ে দাও। এটার দায়িত্ব হাসবুনাল্লাহু নেমাল ওয়াকিল নেমাল মাওলা নেমান নাসির আপনাকেই চাই। আমি মরে যাব, আমার ভিডিওগুলো থাকবে, এগুলো সোশ্যাল মিডিয়ায় কিয়ামত পর্যন্ত থাকবে, এগুলো মানুষ শুনবে, এর থেকে যে নেক আমল হবে এবং আমল করবে, ওই আমলের একটা অংশ যেন আমি কবরে পেতে পারি সদকে জারিয়া হিসাবে, সেই কামনা তোমার কাছে চাচ্ছি। ইয়া আল্লাহ, সর্বোপরি একটা জিনিস তোমার কাছে চাই, টাকা নয়, পয়সা নয়, কিচ্ছু নয়, ধন সম্পত্তি, সম্মান, মর্যাদা কিচ্ছু চাই না, শুধু চাই আল্লাহ মৃত্যুর সময় হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। মৃত্যুর সময় বাচ্চা মায়ের কোলে থাইকা যেভাবে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, আমার মৃত্যুটা যেন সেভাবে মায়ের দুধ খাইতে খাইতে যেভাবে আরামে মৃত্যুবরণ করে, আমার মৃত্যুটা তুমি সেভাবে দিও। আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকেও দিও। এবং মৃত্যুর সময় যেন আমি আমার সামনে যেন দেখতে পাই সুন্দর সাদা পোশাকের সে ফেরেশতাদেরকে নুরানি চেহারা এবং জান্নাতের সিনারি যেন আমার সামনে ভেসে ওঠে। সে সময় তুমি হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, সাহায্যকারী হিসাবে আমি তোমাকে চাই। এ আল্লাহ, যখন খাটিয়ে উঠানো হবে তখন আমি তোমাকে সাহায্যকারী হিসাবে চাই, উকিল হিসাবে তোমাকে চাই। যখন কবরে রাখা হবে তখন সওয়াল জবাব যখন করা হবে মান রব্বুকা, তখনও আমি অভিভাবক হিসাবে তোমাকেই চাই। এবং যখন আমলনামা দেওয়া হবে তখনও চাই। হাউজে কাউসারের পানি যখন দেওয়া হবে তখন আমি তোমাকেই সাহায্যকারী হিসাবে চাই। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। এবং বিচার ফয়সালাটা যেন জান্নাতের অধিবাসী তুমি আমাকে করিও। আমিন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।